নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আমি উত্তরা, আমার আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো রবিবার, আর সময় এখন দেখতেই পেলে। আর দেখো আমি চলে এসেছি কিচেনে সকালে ডালটা গরম করে নিতে। সন্ধ্যাবেলা যেহেতু আমাদের সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম ডাল তরকারিটা গরম করে নিই। আর সকালবেলা তো সেরকম কিছু রান্না হয়নি, ডালটাই গরম করা ছিল, ওইটা করে নিলাম। আর এদিকে পুজো দিয়েছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। আর তোমরা তো জানোই সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে আমি বাসনগুলো ধুয়ে রাখি, কারণ সকালে পুজো দেওয়ার তোমাদের দাদাভাইয়ের অনেক সুবিধা হয়। এদিকে দেখো চা আর মুড়ি নিয়ে আমরা দুজনে বসেছি, এমন সময় আর বাবা কোম্পানি থেকে এসে হাজির। তো সবাই মিলে দেখো এখন চলে এসেছি হোটেলে আর কি। তো আসার আগে অনেক কিছু হয়েছে, তো সেগুলো তোমাদের সাথে পরে পরে শেয়ার করছি। আগে দেখো চলো স্টার্টারে আমি অর্ডার করে নিয়েছি হচ্ছে চিলি পনির। আর চিলি পনিরটা আমাদের বাড়িতে সবাই খুব খেতে ভালোবাসে, বাচ্চা থেকে বড় সবাই আর কি। এদিকে ওর বাবা অর্ডার দিচ্ছে, তা আমি এদিকে ওর সঙ্গে কথা বলছিলাম। তো ওর বাবা সকালবেলা তো আমাকে বললো আগের দিন যে এরকম আজকে কাজে যাবে, মানে রবিবারের ভিডিওটা আজকে বলছি। তো যথারীতি যে কেউ মানুষ মানে যেদিনকে ধরো আমার বার্থডে, ও আবার সেদিনকে কাজে যাবে, তাও আবার রবিবার। অন্য কোনো বার পড়লে কোনো অসুবিধা হতো না। তো সেই জন্যে তো ভীষণ রাগ হয়েছিল আমার সকাল থেকে, তো ভাবছি কথা বলবো না। তো দেখি আসার সময় দেখলাম খুব মনটা খুব হাসি হাসি করে এলো, চলো আবার মানে আর কি একটু বেড়াবে নিয়ে। তো এদিকে এসেছে দেখো, আর সবাই মিলে আমি কিন্তু আজকে কিছু সার্ভ করছি না, আজকে সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু আমার হাজবেন্ডই নিয়েছে। মানে আমি আজকে বার্থডে গার্ল, তো সেই জন্যে আমার জন্যে ও আর কি সার্ভ করে দিচ্ছে। কি মজা লাগছিল আমায় কি বলবো, মানে এরকম সার্ভ করে কেউ দিলে খুব ভালো লাগে। সবসময় বাড়িতে তো আমি খেতে দিই, তবে একটা দিন বেশ মজা লাগলো। তো ভীষণ রাগ রাখছিলাম, তো সেই জন্য দেখো তোমাদের দাদাভাই একটু রাগ রাগ আছে, তবে এক্ষুনি রাগটা কমিয়ে যাবে, কারণ সবাই মিলে এসেছি একটু আনন্দ করতে। দেখো পাশে কিন্তু আমাদের সঙ্গে আরও ফ্যামিলি বসেছে। তো তোমাদেরকে বলি, যেহেতু ভ্যাকেশন চলছে এখানে না ভীষণ ভিড়, আসতেই দেখলাম পুরো এসিটা পুরো ফিল হয়ে গেছে। তো কি করব, অনেকটা সময় হয়ে গেছিলো, নটা বেজে গেছিলো রেডি হয়ে আসতে আসতে।
আর সাড়ে আটটা নটা বলছি, সাড়ে আটটা বেজে গেছিলো। তো আমরা যথারীতি একটা টেবিল পেয়েছিলাম, তো সেই টেবিলটাতেই কিন্তু বসে পড়েছি। আর এদিকে দেখো চিলি পনিরটা কি সুন্দর হয়েছে, এত টেস্টি হয়েছিল না খেতে, তোমাদেরকে কি বলবো। তো স্টার্টারটা শেষ করে কোথাও খেতে গেলে আর কি আমাকেই জিজ্ঞাসা করে যে কি অর্ডার করব। আজকে আমি কিচ্ছু বলছিলাম না, দেখি ও কী কী অর্ডার করে। তো এখানে দেখো স্টার্টারে দিয়েছিল চিলি পনির, তারপরে পনির মশলা, মানে আমি যেগুলো আর কি ভালোবাসি সেইগুলো আর কি দেখে দেখে অর্ডার করেছে। তো দেখো এখানে আমি রুটি খাই, এমনি প্লেন রুটি, সেটাই কিন্তু ও অর্ডার করেছে। আর এদিকে আমি আর কিছু খাই না, মানে হোটেলে এলে আর কি বিশেষ কিছু আমার খেতে ভালো লাগে না, এইটাই বেশ ভালো লাগে। আর মটর পনিরও ভালো লাগে। আর আমি বেশিরভাগ সময় কিন্তু ভেজ হোটেলেই যাই আর কি, তো সেই জন্যে আমরা কিন্তু সবসময় ভেজ খাবারই খাই দেখবে। আর তোমরা কি জানো এই হোটেল মানে আমাদের এখানকার সমস্ত হোটেলগুলো নটা সাড়ে নটার মধ্যে কিন্তু বন্ধ হয়ে যায়। তো সেই জন্য দেখতেই পাচ্ছ এখন কিন্তু কোনো কাস্টমার আর নেই। আমরা আর কি লাস্ট মানে এসেছিলাম, অনেক ফ্যামিলি ছিল, তারা কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিয়েছে এবং চলেও গেছে। কিন্তু আমাদের দুটো বাচ্চা, এরা খেতে অনেকটা সময় লাগাচ্ছে। তো বাবুকে আমি খাইয়ে দিলাম, বেশিরভাগটাও খেতেই চাইছিল না একদম। এবার দেখো হাসি হাসি মুখ কত হয়ে গেছে। তো আসার সময় না মুখটা গম্ভীর আর কি করেছিলাম। তো আজকে একটু বেশ ভালো দিন, আর ভাবলাম না একটু গম্ভীর করে থাকবো। তো তোমাদের দাদাভাই একটু ভিডিও করে দিল আমার, বলছে সবাইকে তুমি দেখা, তোমাকেই দেখাতে হয় না। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে দেখো এত পরিমাণে গ্যারেজ আজকে ভিড়, মানে গাড়িটা একদম ফ্রন্টে রেখে দিয়েছে সবাই। তোমাদেরকে বললামই এসি পুরো ফিল হয়ে গেছে। তো কি করবো, এসেছি, খাওয়া তো মানে করতেই হবে খাওয়া দাওয়া। তো সেই জন্য একই খাবার, ওখানেও একই কস্ট, এখানেও একই কস্ট। তো মানে এসির বিলটা একটু যা যা এক্সট্রা নেয়। তো দেখো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে অনুষ্কা আর বাবু দুজনের জন্য আইসক্রিম অর্ডার করেছিলাম, তো দুজনে আইসক্রিম খাচ্ছে। আর আমার তো আইসক্রিম খেতে খুবই ভালো লাগে, তবে আমি ওখানে বসে খেলাম না, যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, হোটেল বন্ধ করার সময় হয়ে গেছে। আর আমি আইসক্রিম একটু পেশেন্স নিয়ে বেশ ভালো করে আর কি বসে বাড়িতে খাবো, সেই জন্য পার্সেল নিয়ে নিয়ে আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এবার বাড়ি যাওয়ার পালা। তো তার আগে ভাবলাম একটু হোটেলটা তোমাদেরকে দেখিয়ে নিই। তো এদিকে সামনে ব্যাক সাইডে ছিল হচ্ছে তোমার এসিটা। তো এসিটা বললাম পুরো পুরো ফিল, কারণ এখন ভেকেশন চলছে, আবার সানডে, পুরো পুরো ফ্যামিলি আর কি সবাই আর কি বেড়াতে বেরোয়, তো সেই জন্য পুরো ফিল। আর এদিকে চলো তোমাদেরকে দেখাই আমরা মানে কি কি আর কি মেনুতে ছিল ওখানে। তো এদিকে আমি বললাম একটু ফটো তুলে নিই চলো, যেহেতু আর মানে তোলার আর কি জায়গা পাবো না, সেই জন্য এখনই দাঁড়িয়ে। তো ওর দুই একটা ফটো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এদিকে বাবুও দেখো বাবার সাথে কিন্তু নাম লেখালো। তো এদিকে দেখো পুরো প্যাসেজটা একদম পার্কিংয়ে ভর্তি। আর এদিকে দেখো অন্য টাইমে মানে তোমরা যদি ডেতে আসো তখন কিন্তু একশো চল্লিশ টাকা করে আর একশো টাকা করে দুটো প্লেট পাওয়া যায়, একটা পাঞ্জাবি থালি একটা গুজরাটি থালি। তো যেটা অর্ডার করবে সেটাই কিন্তু ওরা দিয়ে দেবে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবার মনটা বেশ খুশি খুশি, কারণ অনেক দিন পরে বেরোনো হয়েছে আর এতটা দূর আসা হয় না। এটা বেশ আমাদের ঘর থেকে অনেকটাই বেশ হবে। বাচ্চারা খুশি তাহলেই কিন্তু মায়েরা খুশি। এখানে আসার পর থেকে বাবু দেখো খুব ভীষণ খুশি। প্রথমে ও রাগ রাগ করেছিল, কারণ কিনা ও যখন রেডি হচ্ছিল আমিও রেডি হচ্ছিলাম। ওকে রেডি করার পরে আমি রেডি হয়েছিলাম, তো তারপরে কিন্তু ওকে রেডি করে আসছিলাম, তো সেই জন্যে ও ওরকম করছিল। তো মাম্মি এখানে খুব ভালোবাসে বাবু আমাকে, ওই জন্যে। তো দেখো তোমাদেরকে হোটেলটা একটু দেখিয়ে নিলাম, মানে হোটেলের ফ্রন্ট সাইডটা। আর এদিকে দেখো সিগন্যাল চলে এসেছিলো বলে আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে আবার চলে এলাম। তো এখানে হোটেলটা বার করার পরেই কিন্তু সামনে সচিন নাকা, তো সচিন নাকায় কিন্তু আমাদের বাড়ি সচিনের। তো এখান থেকেই পরে আমাদের সচিনটা স্টার্টিং, তো তার আগে সুরাত আর কি। তো দেখো আমরা এই রাস্তাটা পুরো ফাঁকা পেয়েছি, কারণ সেদিন সানডে ছিল। আর যদি অন্য দিনে আর কি যেতাম তাহলে কিন্তু পুরো রাস্তাটা ভরা থাকতো। যেহেতু সানডে সেই জন্য পুরো ছুটি আর কি কোম্পানি, তো সেই জন্যে পুরো রাস্তাটা একদম ফাঁকা নটার পরে। তবে নটার পরেই কিন্তু এখানে পুরো ভিড়ে ভিড় থাকে। আজকে যেহেতু সানডে ছিল সেই জন্য পুরো রাস্তাটা ফাঁকা, আর খুব মজা লাগছিল, খুব আনন্দ লাগছিল। কারণ মানে সকাল থেকে আর কি মুডটা ফ্রেশ ছিল না, তো বাইরে বেরোলেই কিন্তু মনটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। দেখবে যখনই তোমাদের ঘরে ভালো লাগবে না, একটু বাইরে বেরিয়ে দেখো মনটা পুরো ফ্রেশ হয়ে যাবে আর মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে। আর আমরা যারা গ্রাম থেকে শহরে এসেছি তাদের তো গাছ প্রকৃতি এগুলো সব দেখতে খুব ভালো লাগে। আর যখনই তোমরা এই রকম পরিবেশে বেরোবে না, মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আর দুই সাইডে দেখতেই পাচ্ছ একদম শাড়ির কারখানা। আর তোমাদের দাদাভাই কিন্তু এই জোনের ভেতরেই কাজে যায়। তো এইটা হচ্ছে জোনের গেট। আমরা একটু রাস্তাটা ঘুরে এসেছি, মেন রোড দিয়ে আসিনি, কারণ একটু মানে ফ্যামিলি নিয়ে যাচ্ছে একটু ওই জন্য। আর এই যে সিটি লিঙ্কসের বাসটা দেখো, এটা কিন্তু ডাইরেক্ট একদম সুরাত স্টেশন পর্যন্ত যায়। আর আমাদের এই সচিন স্টেশনের সামনেই কিন্তু ওখান থেকে বাস চাপা যায়, সামনেই বাস স্টেশন রয়েছে, ওখান থেকে চেপেই কিন্তু যে কোনো জায়গায় তুমি যেতে পারো। এই সিটিলিঙ্কের বাসটা উঠে পড়লে তুমি সুরাতের সমস্ত জায়গায় ঘুরতে পারবে।
এই দিকটা সাধারণত আসা হয় না। এটা হলো সচিন স্টেশন, আমাদের একদম সামনে দিয়ে সিঁড়ি করে দিয়েছে পার হওয়ার জন্য। মাঝখান দিয়ে তো তোমরা দেখতেই পাচ্ছ দেয়াল তুলছে, যেহেতু বুলেট ট্রেন চলবে সেই জন্যে রোডটা আর কি হচ্ছে রোডটা, তো সেই জন্যে উপর দিয়ে সব সিঁড়ি করে দিচ্ছে এখন। আর এই তো আমরা চলে এসেছি একদম আমাদের সোসাইটিতে। যেহেতু সানডে আমাদের কিন্তু সবজি নেওয়ারও বাকি, তো খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদেরকে দিয়ে দিলাম বাড়িতে। তো ওদের দুজনকে দুটো দিয়ে দিয়েছি খেলার জিনিস, এবার ওরা দুজনে বসে খেলবে। আর আমরা এসেছি এখন সবজি নিতে। সবজি নেওয়ার পরে আরও এক জায়গায় যাব। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো, তবে বুঝতে পারবে। এদিকে আমরা বিটরুট দেখছিলাম, তবে বিটরুট না নিয়ে তোমাদের দাদাভাই আম নিচ্ছে। আর এখান থেকে আমটা নিয়ে গেছি, এত মিষ্টি হয়েছে যে কি বলবো। তবে পরের দিন থেকে আমি বারণ করছি, এত মিষ্টি আম মানে খাওয়া যায় না আর কি। দেখো এখন এসেছি আমাদের সোসাইটিতে। এটা হচ্ছে আমাদের সোসাইটির মেন গেট। আসলে এটা আমাদের সোসাইটি বলছে যেখানে আমি ঘর কিনেছি।
আর সেইখানে তো আগের দিন তোমরা জেনেছিলে যে ছোট ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ঘরটায় এসেছি, আমাদের ঘরটা কালার করা হচ্ছে। তো যারা ইউটিউবে আমার আগে থাকতে ভিডিও দেখছো তারা জানবে এই ঘরে কি কন্ডিশন ছিল। এখন দেখো কালার করে দিয়েছে, তোমাদের দাদাভাই মিস্ত্রি লাগিয়েছিল, তো কালার করে দিয়ে গেছে ওনারা। তো চলো ভিতরে গিয়ে দেখাই। উঠতেই সামনে ফ্রন্টেই আমাদের ঘর, আর কি মানে আমাদের ঘরটা একদম সিঁড়ির সামনে, ফার্স্ট ফ্লোরে ঘর আমাদের। আর দরজাটাও বেশ সুন্দর কালার করেছে। চলো ভেতরে লাইটস তো লাগিয়েছে তোমাদের দাদাভাই, দেখি কেমন রং করেছে। তো আমাকে না জানিয়েই মানে আর কি এসেছিল একবার, দেখে গেছে যে কেমন হয়েছে। তো এখন দেখো তোমরা কেমন হয়েছে কালারটা, অবশ্যই বলবে। তো দু হাজার সতেরোয় আমার ঘরটা কেনা, তবে সতেরো থেকে আমি কখনোই এই ঘরে শিফট হইনি। তার একমাত্র কারণ আমার মেয়ে। আমার মেয়ে এতটাই মানে সামনে স্কুল, তো ওখান থেকে মানে স্কুলটা আমার সামনে পড়ে, পনেরো মিনিটের মধ্যে আমি আর কি হেঁটে চলে যেতে পারবো। আর এখান থেকে হলে না আমার একেবারে চল্লিশ মিনিট হেঁটে যেতে লাগবে, ওই জন্য আমি এখানে আসিনি আর কি। আর দেখো দু হাজার সতেরো থেকে ঘরটা আমার কিন্তু ভাড়াতে রয়েছে। তো আগে যারা ভাড়ায় ছিল তারা কিন্তু ঘরটার অবস্থা খুবই দুরবস্থা করেছিল। তো সেই জন্য তোমাদের দাদাভাই পুরো ঘরটাকে একদম কালার করিয়েছে। আর তোমরা আগেই দেখলে একটা হল ঘর, তারপরে কিচেনটা দেখালাম, এখন বেডরুমটা এসেছি। বেডরুমেও দেখো কত সুন্দর, মানে দুটো বড় বড় জানালা, এদিক থেকেও হাওয়া আসে আর ওদিক থেকেও হাওয়া আসে। একদম মেন রোডের ধারে আর কি আমাদের বাড়ি। সামনে একটু জায়গা আছে, তোমাদেরকে দেখাবো। তো সামনের জায়গাটাও কিন্তু বিল্ডিং হবে কি হবে না জানি না, তবে মানে সামনে একটু জায়গা ফাঁকা আছে, তাই জন্য এত হাওয়া এই রুমটায় তোমাদেরকে কি বলবো। এটা হচ্ছে ব্যালকনিটা। তো ব্যালকনিটার অবস্থাও কিন্তু খুব দুরবস্থা, আমরা গ্রিল লাগিয়েছিলাম তার সত্ত্বেও কিন্তু দুরবস্থা হয়ে গেছিলো। এই যে দেখো কিচেনটা কেমন হয়েছে কালারটা করার পরে অবশ্যই জানাবে। আর পুরোনো দরজা জানালাগুলো তো এখানেই রয়েছে, যখন সময় পাবে তোমাদের দাদাভাই ছুটি একদম পায় না জানো, আর কি সানডেতেও আর কি অফিস চালু থাকে ওর, তো সেই জন্য একদম ছুটি পায় না যে এসে একটু মানে আর কি এইগুলো আর কি বিক্রি টিক্রি করবে কি যা কি আছে সেই জিনিসগুলো, তো কখন যে সময় পায় জানি না। এখানে এসেই লেগে গেছে বাবু মশাই কাজে। তো সব কালার করার পরে আমার মনটা না খুশি হচ্ছে। দরজা জানালাগুলো অনেক, এই দরজা জানালাগুলো সব চেঞ্জ করে দেওয়া হয়েছে, নতুন লাগানো হয়েছে। আর নতুন লাগানোর পরে কালার করার পরে ঘরটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি শিফট হয়ে যাই। তবে সেই একই কাণ্ড, বাবুও যাবে স্কুলে, আর অতটা দূর থেকে চল্লিশ মিনিট আমাকে লাগবে হেঁটে আসতে, সেই জন্য আমি কিন্তু শিফট হতে পারি না। কি করব তোমরা একটু বলবে, ঠিক আছে? তোমরা তো রোজ ভিডিও দেখো আমার। আর এই যে দেখো সামনেই একদম আমাদের মেন রোড আর কি, এটা দিয়ে সব কিছু মানে যাওয়া আসা সব কিছু, আর সামনেই আমাদের বাড়ি। একটা মানে খালি একটা বিল্ডিং, ছোটোখাটো বিল্ডিং পরেই আমাদের বাড়ি মেন রোডের। আর দেখো আমাদের হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে। আর এখানেই শেষ করছি, তাহলে দেখা হবে পরে একটা নতুন ব্লগে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।